লোকে বলে, আকাশ সবার, কিন্তু সেই আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া উড়োজাহাজে প্রায়শই মানুষের মর্যাদা তার পোশাক দিয়ে বিচার করা হয়। এই গল্পটি সেই তিক্ত সত্যের। মুম্বাইয়ের বিলাসবহুল বিজনেস ক্লাস লাউঞ্জে, যেখানে দামি চামড়ার ব্যাগ এবং ল্যাপটপের দ্যুতি ছিল, সেখানে একজন মানুষকে একদম বেমানান লাগছিল। পঞ্চাশোর্ধ্ব বয়স, কাঁধে একটি অত্যন্ত সাধারণ পুরানো সোয়েটার, পায়ে জীর্ণ চটি এবং মুখে একজন সাধারণ মানুষের ক্লান্তি। ইনি ছিলেন হরিশ বর্মা, এমন একটি নাম যা কর্পোরেট জগতে বড় বড় ঝড় তুলেছে, কিন্তু তার মুখ কেউ চিনত না। তিনি সম্প্রতি প্রায় দেউলিয়া হয়ে যাওয়া আকাশগঙ্গা এয়ারলাইন্স কিনেছিলেন। এটা ছিল তার এক উন্মাদনা, এমন একটি এয়ারলাইন তৈরি করা যা কেবল ধনীদের নয়, বরং সাধারণ মানুষের সম্মানকেও গুরুত্ব দেবে। আর আজ তিনি তার নিজের এয়ারলাইন্সের প্রথম বিজনেস ক্লাস ফ্লাইটে একজন সাধারণ যাত্রী সেজে নিজের চোখে বাস্তবতা দেখতে বেরিয়েছিলেন। বোর্ডিংয়ের ঘোষণা হল। হরিশ বর্মা লাইনে দাঁড়ালেন। যখন তিনি দরজার কাছে পৌঁছলেন, তখন সিনিয়র ফ্লাইট অ্যাটেন্ডেন্ট রিনা তাকে থামাল। রিনা সুন্দরী ছিল, তার ইউনিফর্ম পরিপাটি ছিল, কিন্তু তার হাসি কেবল দামি স্যুট আর বিদেশি টানে কথা বলা মানুষদের জন্যেই ছিল। হরিশকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে দেখতে সে নিজের নাক সিটকে নিল। মাফ করবেন। তার কণ্ঠে কোনো মিষ্টতা ছিল না, ছিল বিদ্রুপ। এটা বিজনেস ক্লাসের লাইন, ইকোনমি ক্লাসের যাত্রীরা পেছনের গেট দিয়ে যাবেন। হরিশ শান্তভাবে তার বোর্ডিং পাস তার দিকে এগিয়ে দিলেন। আমার সিট টু এ। রিনা পাসটি দেখল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই সেই বিস্ময় গভীর ঘৃণায় পরিণত হল। তার মনে হল, এ নির্ঘাত কোনো গেঁয়ো লোক যে হয়তো প্রথমবার উড়োজাহাজে চড়ছে, অথবা কোনো ধনীর চাকর যে তার মালিকের সিটে যাচ্ছে। সে বোর্ডিং পাসটি প্রায় ছুঁড়ে ফেলে দিতে দিতে বলল, ঠিক আছে, যান, আর চেষ্টা করবেন যেন অন্যান্য যাত্রীদের কোনো সমস্যা না হয়। হরিশ কিছু বলল না। তিনি চুপচাপ নিজের সিটে এসে বসে গেলেন। তিনি দেখলেন রিনা কিভাবে পরের যাত্রী, যিনি একটি চকচকে স্যুট পরা ছিল, তার সাথে ঝুঁকে ঝুঁকে কথা বলছিল। স্যার, আপনি কি শ্যাম্পেন নিতে পছন্দ করবেন? হরিশ কেবল এক গ্লাস সাদা জল চাইলেন। রিনা শুনল, কিন্তু সে ওই স্যুট পরা লোকটির সাথে কথা বলতে এতটাই ব্যস্ত ছিল যে হরিশকে উপেক্ষা করে গেল। দশ মিনিট পর যখন হরিশ আবার জিজ্ঞেস করলেন, তখন রিনা ঘুরে দাঁড়িয়ে বলল, সার্ভিস শুরু হতে সময় আছে, ধৈর্য রাখুন, জলই তো পাচ্ছেন, কোনো ধনসম্পদ নয়। হরিশ চোখ বন্ধ করে নিলেন। তিনি রেগেছিলেন না, তিনি হতাশ ছিলেন। এটা শুধু জলের কথা ছিল না, এটা সম্মানের কথা ছিল, আর তার এয়ারলাইনে সম্মান বিচার করা যাচ্ছিল টিকিটের দাম দিয়ে। এটাই ছিল প্রথম জিনিস যা তাকে পরিবর্তন করতেই হতো।
টেক অফ সুচারুভাবে হল। বিমান মেঘের ওপরে পৌঁছে গেল এবং কেবিনে সূর্যের উজ্জ্বল আলো ভরে গেল। হরিশ বর্মা তার জানলা দিয়ে বাইরে দেখছিলেন, কিন্তু তার মনোযোগ ভেতরের প্রতিটি ছোট বড় নড়াচড়ার দিকে ছিল। তিনি দেখলেন রিনা এবং অন্য দুজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বিজনেস ক্লাসের যাত্রীদের হেসে হেসে পানীয় পরিবেশন করছিল, শ্যাম্পেনের বোতল খোলা হচ্ছিল। প্রতি পাঁচ মিনিটে কোনো না কোনো স্যার বা ম্যাডামকে জিজ্ঞেস করা হচ্ছিল যে তাদের অন্য কিছু দরকার কিনা। হরিশের কাছে কেউ এলো না। তার জলের খালি গ্লাসটি সেভাবেই পড়ে থাকল। প্রায় এক ঘন্টা পর দুপুরের খাবারের পরিবেশা শুরু হল। রিনা এবং অন্য একজন অ্যাটেন্ডেন্ট, যার নাম ছিল অঞ্জলি, ট্রলি নিয়ে বেরিয়ে এলো। হরিশের পাশে বসা স্যুট পরা ভদ্রলোককে রিনা প্রায় গলে গিয়ে জিজ্ঞেস করল, স্যার, আপনি কি ইতালীয় পাস্তা নেবেন নাকি শেফ স্পেশাল মুরগমাখানি? আমাদের কাছে চমৎকার ফরাসি ওয়াইনও আছে। লোকটি দাপটের সাথে তার অর্ডার দিল। তারপর ট্রলিটি হরিশের সামনে থামল। হরিশ শান্তভাবে জিজ্ঞেস করলেন, খাবারের কি কি বিকল্প আছে? রিনা মেনু কার্ডটিকে এমনভাবে লুকিয়ে নিল যেন তা কোনো সরকারি গোপন রহস্য। সে ঘৃণা ভরে হরিশের দিকে দেখল এবং কোনো কথা না বলে একটি অ্যালুমিনিয়াম ফয়েলে মোড়ানো ট্রে তুলল, যা দেখতে ইকোনমি ক্লাসের খাবারের মতো লাগছিল, এবং তা হরিশের টেবিলের ওপর প্রায় আছড়ে ফেলে রেখে বলল, আপনার জন্য এটাই। হরিশ ট্রেটি স্পর্শও করলেন না। তিনি নিজের কণ্ঠস্বর দৃঢ় কিন্তু বিনীত রেখে বললেন, আমি বিজনেস ক্লাসের টিকিট কিনেছি, আমি সেই একই মেনু দেখতে চাইব যা আপনি এই সাহেবকে দেখালেন। কেবিনে হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। পাশের সাহেব তার খবরের কাগজ থেকে চোখ সরিয়ে এই তামাশা দেখতে শুরু করল। রিনার মুখ রাগে লাল হয়ে গেল। একজন চটি পড়া লোক তাকে তার কাজ শেখাচ্ছে, এটা তার সহ্য হল না। দেখুন, সে বিষাক্ত স্বরে ফিসফিস করে বলল, আমি জানি না আপনি এখানে কিভাবে পৌঁছলেন, হয়তো কোনো লটারি লেগেছে, কিন্তু এই জায়গা আপনার জন্য নয়। আপনার মতো গেঁয়ো লোকেদের যা মেলে তাতেই খুশি থাকা উচিত। এই খাবার খান এবং চুপচাপ বসে থাকুন। যদি আপনি আরও গোলমাল করেন, তাহলে আমি ক্যাপ্টেনের কাছে বলে আপনাকে ল্যান্ডিংয়ের পর সিকিউরিটির হাতে তুলে দেব। গেঁয়ো এই শব্দটি হরিশের কানে গেল। এটা শুধু একটি অপমান ছিল না, এটা সেই মানসিকতার প্রতীক ছিল যা তিনি নিজের এয়ারলাইন থেকে মুছে ফেলতে চেয়েছিলেন। তখনই অন্য অ্যাটেন্ডেন্ট অঞ্জলি, যে এই সব দেখছিল, দ্রুত এগিয়ে এলো। তার মুখে ভয় আর লজ্জাবোধ ছিল। রিনা ম্যাম, প্লিজ, ইনি একজন প্যাসেঞ্জার। রিনা তাকে ধাক্কা দিয়ে বলল, তুমি চুপ থাকো, তুমি জানো না এই লোকেদের সাথে কিভাবে মানিয়ে চলতে হয়। অঞ্জলি রিনাকে উপেক্ষা করে সরাসরি হরিশের দিকে তাকাল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তাতে সততা ছিল। স্যার, আমি আপনার কাছে অনেক অনেক ক্ষমা চাইছি, এটা আমাদের মেনু কার্ড। সে নিজের পকেট থেকে একটি কার্ড বের করে হরিশকে দিল। আপনি যা চান আমি এখনই নিয়ে আসছি। প্লিজ আমাদের এয়ারলাইন্সের পক্ষ থেকে এই অভদ্রতা ক্ষমা করুন। হরিশ অঞ্জলি চোখে দেখলেন। তিনি সেখানে ভয় নয়, বরং নিজের চাকরি এবং নীতির প্রতি সম্মান দেখলেন। তিনি মেনু কার্ড হাতে নিলেন এবং হাসলেন, ধন্যবাদ অঞ্জলি, আমার শেফ স্পেশাল মুর্গ মাখানি চাই।
রিনা রাগে পা ঠুকতে ঠুকতে গ্যালির রান্নাঘরের দিকে চলে গেল। সে অঞ্জলিকে এবং হরিশ বর্মাকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। খাবার আসতে পনেরো মিনিট লাগল। হরিশ বুঝলেন যে গ্যালিতে রিনা অঞ্জলিকে বকাবকি করছিল। যখন অঞ্জলি খাবার নিয়ে এলো, তার মুখ শুকনো ছিল এবং চোখ দুটো ছলছল করছিল। সে কাঁপতে কাঁপতে ট্রে টেবিলের ওপর রাখল। স্যার, আপনার খাবার। হরিশ তার দিকে দেখলেন। সব ঠিক আছে তো বেটা? অঞ্জলি কিছু বলার আগেই রিনা সেখানে এসে হাজির। সে এক ভয়ঙ্কর হাসি হাসছিল, যেন সে কোনো যুদ্ধ জিতেছে। অঞ্জলি, তোমাকে অন্য যাত্রীদেরও দেখতে হবে, যাও এখান থেকে, আমি স্যারের খেয়াল রাখছি। অঞ্জলি ইতস্তত করতে করতে চলে গেল। রিনা হরিশের সিটের হাতলের ওপর ভর দিয়ে দাঁড়াল এবং নিজের কণ্ঠস্বরকে মিষ্টি করার এক ব্যর্থ চেষ্টা করল। আপনার মতো লোকেদের সাহসের প্রশংসা করতেই হয়। বিজনেস ক্লাসের টিকিট কিনে নিলেন, কিন্তু সভ্যতা কিনতে ভুলে গেলেন। আপনি কি জানেন আপনার এই জেদের কারণে ওই বেচারি মেয়ে অঞ্জলির চাকরি চলে যেতে পারে? আমি তার পারফরমেন্স রিপোর্ট তৈরি করি। এটা হুমকি ছিল না, ছিল ব্ল্যাকমেল। হরিশ রিনার চোখে তাকালেন। সেখানে নিজের ভুলের বিন্দুমাত্র অনুভূতি ছিল না, ছিল কেবল নিজের ক্ষমতার অহংকার। একজন কর্মীর কাজ হল তার যাত্রীকে সম্মান দেওয়া, হরিশ আস্তে করে বললেন। কেবল তাকে নয় যাকে আপনি যোগ্য মনে করেন, বরং প্রত্যেককে। আর একজন সিনিয়রের কাজ হল জুনিয়রকে ভয় দেখানো নয়, শেখানো। রিনার জন্য এটা সীমা অতিক্রমের ব্যাপার ছিল। একজন গেয় লোক তাকে সম্মান এবং সভ্যতা নিয়ে ভাষণ দিচ্ছিল। তার রক্ত গরম হয়ে উঠল। তোমার এত সাহস! ঠিক সেই মুহূর্তে বিমানটি সামান্য টার্বুলেন্সের মধ্যে দিয়ে গেল, আকাশে বাতাসের অস্থিরতা মধ্যে দিয়ে গেল। একটি হালকা ঝাঁকুনি লাগল, এতটাই হালকা যে কারো পানীয়ও পড়ে না। কিন্তু রিনার জন্য এটা একটা সুযোগ ছিল। উফ! সে জোর করে চিৎকার করার নাটক করল এবং হরিশের হাত থেকে জলের গ্লাসটি তুলে ইচ্ছাকৃতভাবে তা হরিশের সোয়েটার এবং ট্রাউজারের উপর ফেলে দিল। জল ঠান্ডা ছিল, কিন্তু অপমান গরম ছিল। ওহ রাম, দেখুন, আপনি আমাকে নার্ভাস করে দিলেন, সে জোর জোর করে বলতে লাগল যাতে সবাই শোনে। এখন দেখুন, সব ভিজে গেল। ইস, যদি আপনি শান্ত হয়ে বসে থাকতেন। সে নিজের পকেট থেকে একটি ছোট টিস্যু বের করে হরিশের দিকে ছুঁড়ে দিল। এখন নিশ্চয়ই খারাপ লাগছে যে অযথা ঝামেলা করলেন। হরিশ নিজের ভেজা ট্রাউজারের দিকে তাকিয়ে থাকলেন। তিনি শান্ত ছিলেন, এত শান্ত যে তার এই শান্তি এখন রিনাকে ভয় দেখাতে লাগল। তক্ষুনি অঞ্জলি আবার ছুটে এলো। তার হাতে ছিল কয়েকটি গরম তোয়ালে আর ন্যাপকিন। স্যার, আপনি ঠিক আছেন? সে রিনার দিকে এমনভাবে তাকালো যাতে রিনা বুঝতে পারল যে অঞ্জলি তার নাটক ধরে ফেলেছে। অঞ্জলি নিচে হাঁটু গেড়ে বসল এবং হরিশের ট্রাউজার মোছার জন্য সাহায্য করতে লাগল। স্যার, আমি খুব লজ্জিত, খুব বেশি। হরিশ নিজের হাত অঞ্জলি মাথায় রাখলেন, যেমন কোনো পিতা তার কন্যাকে আশীর্বাদ দেয়। লজ্জিত তোমাকে নয়, রিনাকে হওয়া উচিত। উঠে যাও বেটা, এটা শুধু জল, ইজ্জতে লাগা দাগের চেয়ে তো পরিষ্কার।
এই কথাটি রিনার বুকে তীরের মতো বিঁধল। সে তেতে উঠল, অনেক হয়েছে, ল্যান্ডিং হতেই আমি তোমাকে সিকিউরিটির হাতে তুলে দিচ্ছি, যাত্রীর সাথে অভদ্রতা করার অপরাধে। হরিশ হাসলেন, ঠিক আছে, আমি অপেক্ষা করব। বাকি যাত্রা নীরবতার মধ্যে দিয়ে গেল, কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের আগের শান্তি। কেবিনের বাতাসে উত্তেজনা ছিল। রিনা নিজের অহংকারে মগ্ন, হরিশের গলি দিয়ে আর গেল না। সে ইচ্ছে করে অন্য দিকের যাত্রীদের সেবায় ব্যস্ত থাকল, জোরে জোরে হাসছিল, যেন এটাই বোঝাতে চাইছিল যে এই গেঁয়ো লোকটির উপস্থিতিতে তার কোনো যায় আসে না। সে গ্যালিতে গিয়ে অন্য অ্যাটেন্ডেন্টদের হয়তো এই গল্পটিকে নুন লঙ্কা মিশিয়ে শোনাচ্ছিল যে কিভাবে সে একজন ফ্রিলোডারকে তার ঔকাত মনে করিয়ে দিয়েছে। হরিশ শান্তভাবে নিজের ঠান্ডা হয়ে যাওয়া খাবার শেষ করলেন। তার ভেজা কাপড় শরীরে সেটেছিল, কিন্তু তার মুখে কোনো উদ্বেগের চিহ্ন ছিল না। তিনি একজন বিচারকের মতো সবকিছু দেখছিলেন, প্রতিটি ছোট বড় আচরণ নিজের মনে নথিভুক্ত করছিলেন। প্রায় আধ ঘণ্টা পর যখন রিনা কেবিনের সামনের অংশে ব্যস্ত ছিল, অঞ্জলি চুপি চুপি হরিশের কাছে এলো। তার হাতে ছিল এক কাপ গরম কফি। স্যার, সে প্রায় ফিসফিস করে বলল, তার কণ্ঠে কান্না ছিল, প্লিজ এটা নিন, আপনার হয়তো ঠান্ডা লাগছে। হরিশ কাপটি নেওয়ার জন্য হাত বাড়ালেন। অঞ্জলির চোখ মাটিতে গাঁথা ছিল। আমি আপনাকে বলতে চাইছিলাম স্যার, আমি খুব ক্ষমা চাইছি। প্লিজ আপনি রিনা ম্যামের অভিযোগ অবশ্যই করুন। তিনি সব সময় এমন করেন। তিনি ইকোনমি ক্লাসের যাত্রীদের গবাদি পশু বলেন। কিন্তু কিন্তু স্যার, আপনি কি আমার নাম? সে তার কথা শেষ করতে পারল না। হরিশ তার দ্বিধা বুঝতে পারলেন। তুমি ভয় পাচ্ছ যে যদি তুমি সত্যের পক্ষে দাঁড়াও তবে তোমার চাকরি চলে যাবে? অঞ্জলি কাঁদতে কাঁদতে হ্যাঁ সূচক মাথা নাড়াল। আমার বাড়িতে আমার ছোট বোনের পড়াশোনার খরচ আছে। এই চাকরি আমার জন্য সব কিছু। রিনা ম্যাম আমার পারফরমেন্স রিপোর্ট তৈরি করেন, তিনি আমাকে বরবাদ করে দেবেন। হরিশ একটি গভীর শ্বাস নিলেন। এটাই ছিল সেই পচে যাওয়া ব্যবস্থা যা তিনি শিকড় থেকে উপড়ে ফেলতে এসেছিলেন, যেখানে সততা শাস্তি পায় আর অহংকার পায় উন্নতি। তিনি অঞ্জলির হাত থেকে কাপটি নিলেন। বেটা, যা সঠিক তার জন্য দাঁড়ানো সবচেয়ে কঠিন হয়, কিন্তু মনে রেখো, যে মানুষ নিজের সম্মান বাঁচাতে নিজের আত্মাকে বিক্রি করে না, ভগবান সব সময় তার সাথে থাকেন। তুমি তোমার চাকরির চিন্তা করো না, তুমি শুধু তোমার মানবতার চিন্তা করো। এই কথাগুলো অঞ্জলির হৃদয় স্পর্শ করল। তার মনে হল যেন কেউ তার মাথা থেকে একটি বড় বোঝা সরিয়ে দিল। তক্ষুনি বিমানের ক্যাপ্টেন ঘোষণা করলেন যে তারা দিল্লি বিমানবন্দরে নামতে চলেছেন। ল্যান্ডিংয়ের প্রস্তুতি শুরু হল। রিনা নিজের পজিশনে ফিরে এলো। সে প্রত্যেক যাত্রীকে হেসে "Thank you sir, hope you had a pleasant flight" বলছিল। কিন্তু যখন সে হরিশের সিটের পাশ দিয়ে গেল, সে তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল এবং নিজের ওয়াকিটকিতে একটি বোতাম টিপল। গ্রাউন্ড স্টাফ, টু এ সিটে বসা প্যাসেঞ্জারের জন্য সিকিউরিটিকে রেডি রাখতে বলো, প্যাসেঞ্জার খুব আনকোঅপারেটিভ ছিল।
বিমান ল্যান্ড করল। যেই সিটবেল্টের সাইন বন্ধ হল, রিনা দরজার কাছে গিয়ে দাঁড়াল। তার মুখ জয়ের অহংকারে ঝলমল করছিল। সে দরজা খোলার নির্দেশ দিল এবং এমনভাবে দাঁড়িয়ে গেল যেন কোনো জল্লাদ তার শিকারের অপেক্ষায় ছিল। হরিশ বর্মা নিজের সিটে বসে থাকলেন। তিনি বাকি সব যাত্রীদের আগে নামতে দিলেন। তিনি এই নাটকের শেষ দেখতে চাইছিলেন। বিজনেস ক্লাস কেবিন খালি হয়ে গেল। হরিশ বর্মা নিজের সাধারণ ব্যাগটি নিলেন এবং শান্তভাবে দরজার দিকে এগিয়ে গেলেন। দরজায় রিনা হাত গুটিয়ে দাঁড়িয়েছিল। তার মুখে ছিল একটি বিজয়ী হাসি। যেই হরিশ বাইরে পা রাখলেন, তিনি দেখলেন এয়ার ব্রিজে দুজন বিমানবন্দরের নিরাপত্তা কর্মী এবং এয়ারলাইন্সের একজন গ্রাউন্ড স্টাফ ম্যানেজার দাঁড়িয়েছিল। এই হল সে, রিনা তৎক্ষণাৎ আঙুল তুলে বলল। তার কণ্ঠে আর কোনো মেকি মিষ্টতা ছিল না, ছিল কেবল বিশুদ্ধ বিষ। এ পুরো ফ্লাইটে স্টাফকে বিরক্ত করেছে, আমার সাথে অভদ্রতা করেছে এবং অন্য যাত্রীদেরও বিরক্ত করেছে। আমি ক্যাপ্টেনকে রিপোর্ট করে দিয়েছি। দুই নিরাপত্তা কর্মী হরিশের দিকে এগিয়ে গেল। স্যার, আপনাকে আমাদের সাথে যেতে হবে। হরিশ না ঘাবড়ালেন, না কোনো প্রতিবাদ করলেন। তিনি শুধু সেখানেই শান্তভাবে দাঁড়িয়ে থাকলেন। তার চোখ রিনার মুখের ওপর স্থির ছিল। তিনি এই অহংকারকে তার শেষ সীমা পর্যন্ত পৌঁছতে দেখছিলেন। তক্ষুনি টার্মিনালের দরজা থেকে আরও একজন লোক ছুটে এলো। সে একটি দামি স্যুট পরা ছিল, তার টাই ঢিলে ছিল এবং কপালে ঘাম ছিল। ইনি ছিলেন আকাশগঙ্গা এয়ারলাইন্সের head of operations Shri Ajay Walia. তিনি কেবল এতটুকু বার্তা পেয়েছিলেন যে নতুন মালিক আজ কোনো একটি ফ্লাইটে আছেন, কিন্তু কোনটি তা কেউ জানত না। তিনি কেবল প্রতিটি ফ্লাইটের খোঁজ নিতে ঘুরছিলেন। যেই তিনি এয়ার ব্রিজে নিজের সিনিয়র অ্যাটেন্ডেন্টকে সিকিউরিটির সাথে দেখলেন, তিনি দ্রুত ব্যাপারটা বোঝার জন্য এগিয়ে গেলেন। আর তারপর তার নজর হরিশ বর্মার ওপর পড়ল। অজয় ওয়ালিয়ার মুখ সাদা হয়ে গেল। তিনি এভাবে থেমে গেলেন যেন তিনি কোনো ভূত দেখেছেন। তিনি হরিশ বর্মাকে চিনতেন। তিনি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন যখন হরিশ কোম্পানি অধিগ্রহণের ঘোষণা করেছিলেন। মিস্টার বর্মা স্যার, ওয়ালিয়া প্রায় দৌড়ে গিয়ে নিরাপত্তা কর্মীদের ধাক্কা মেরে হরিশের সামনে পৌঁছলেন এবং প্রায় ঝুঁকে গেলেন। স্যার, আপনি আপনি এই ফ্লাইটে ছিলেন? হে ভগবান, আপনি কাউকে জানালেন কেন না? আমরা আপনার স্বাগত জানানোর জন্য। স্যার, সব ঠিক তো ছিল? ফ্লাইট কেমন ছিল? এই দৃশ্যটি একটি বিস্ফোরণের মতো ছিল। রিনার বিজয়ী হাসি তার মুখে জমে গেল। তার চোখ বিস্ফারিত হয়ে গেল। মিস্টার বর্মা, এই নামটি তার কানে বাজল। তার মনে হল যেন কেউ তার শরীরের সমস্ত প্রাণ শক্তি টেনে নিয়েছে। সে ওই ফাটা সোয়েটার পরা গিনো লোকটিকে দেখল এবং তারপর ঘাবড়ে যাওয়া নিজের বসকে দেখল। অঞ্জলি, যে কেবিনের ভেতর থেকে এইসব দেখছিল, তার নিঃশ্বাস আটকে গেল। হরিশ বর্মা অজয় ওয়ালিয়াকে সম্পূর্ণ উপেক্ষা করলেন। তার সমস্ত মনোযোগ ছিল রিনার ওপর। তিনি রিনার চোখে দেখলেন, সেই চোখ যা কিছুক্ষণ আগে ঘৃণা উগরাচ্ছিল, এখন তাতে মৃত্যুর ভয় ছিল।
সিকিউরিটি তো ডাকতেই হতো, মিস্টার ওয়ালিয়া। হরিশের কণ্ঠস্বর শান্ত ছিল, কিন্তু তাতে এমন এক ঠান্ডা কর্তৃত্ব ছিল যে এয়ার ব্রিজের নীরবতা আরও গভীর হয়ে গেল। কিন্তু আমার জন্য নয়, মিস। তিনি রিনার নেমট্যাগ দেখলেন। মিস রিনার জন্য। রিনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। স্যার, ও ওহ ওটা একটা মজা, একটা ভুল বোঝাবুঝি। সে তোতলাতে লাগল। ভুল বোঝাবুঝি? হরিশ নিজের কণ্ঠস্বর উঁচিয়ে বললেন, তুমি একজন যাত্রীকে গিয়েও বললে, তার কাপড়ে জল ছুঁড়ে ফেললে, তাকে হুমকি দিলে, তাকে বিজনেস ক্লাসের খাবার দিতে মানা করলে, এই সব ভুল বোঝাবুঝি ছিল? অজয় ওয়ালিয়ার রং এখন সাদা থেকে হলুদ হয়ে গেল। রিনা, তুমি কি করেছ?
হরিশ তাকে হাত দেখিয়ে থামিয়ে দিলেন। ওয়ালিয়া, আমার তোমাকে দুটো জিনিস দরকার, এখনই। আর নিশ্চিত করো যে মিস রিনা এবং অঞ্জলি কোথায় আছে। অঞ্জলি ভয় ভয়ে কেবিন থেকে বাইরে এলো। অঞ্জলি? হরিশ তাকে দেখে প্রথমবার হাসলেন। তুমিও আমার সাথে চলো, আমাকে আমার ফ্লাইট রিপোর্ট শেষ করতে হবে। আকাশগঙ্গা এয়ারলাইন্সের এয়ারপোর্ট অফিস পর্যন্ত সেই পাঁচ মিনিটের রাস্তা রিনার জন্য শতাব্দীর মতো দীর্ঘ ছিল। অজয় ওয়ালিয়া, যিনি এত বড় বিপর্যয় সামলানোর চেষ্টা করছিলেন, হরিশ বর্মার পাশে প্রায় ছুটতে ছুটতে যাচ্ছিলেন, ক্রমাগত ক্ষমা চাইছিলেন। স্যার, যদি আমার জানা থাকত। স্যার, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। স্যার, আমি ব্যক্তিগতভাবে। হরিশ তাকে এক ঠান্ডা দৃষ্টিতে দেখলেন। মিস্টার ওয়ালিয়া, চুপ হয়ে যান। আপনার কণ্ঠস্বর আমার কাছে গত তিন ঘন্টায় সহ্য করা অপমানের চেয়েও বেশি বিরক্তিকর লাগছে। ওয়ালিয়া চুপ হয়ে গেলেন। তার মুখ লজ্জায় নত হয়ে গেল। রিনা পেছনে পেছনে যাচ্ছিল। তার দামি হিলস এখন তাকে বিঁধছিল। প্রতিটি পদক্ষেপ একটি হাতুড়ির মতো লাগছিল। সে ঘামে ভিজে যাচ্ছিল। তার কেরিয়ার, তার অহংকার, সব কিছু বালির মতো হাত থেকে পিছলে যেতে দেখাচ্ছিল। অঞ্জলিও তাদের সাথে ছিল, চুপচাপ। তার চোখ মাটিতে ছিল, কিন্তু তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকধুক করছিল। সে ভয় পেয়েছিল, কিন্তু হরিশ বর্মার সেই কথাগুলো থেকে সে এক অদ্ভুত শক্তিও পাচ্ছিল। অফিসের কনফারেন্স রুমের দরজা খুলল। হরিশ বর্মা মূল চেয়ারটি নিলেন এবং বাকিদের বসার ইশারা করলেন। ঘরে ভারী নীরবতা নেমে এলো। হরিশ নিজের আঙুল টেবিলের ওপর বাজাতে শুরু করলেন। সেই আওয়াজ রিনার হৃৎস্পন্দনের চেয়েও দ্রুত ছিল। তো মিস রিনা, হরিশ নিজের কণ্ঠস্বরকে একদম সমতল রেখে বললেন, আপনি আমাকে গেয়েও বলছিলেন, আপনি আমাকে সিকিউরিটির হাতে তুলে দিচ্ছিলেন। এখন আমরা এখানে। আমি আপনার কথা শুনতে চাই। আমাকে বোঝান, আপনার দৃষ্টিতে গেয়োর সংজ্ঞা কি? রিনা কাঁপতে কাঁপতে নিজের চেয়ার থেকে উঠল এবং সোজা হরিশের পায়ে লুটিয়ে পড়ল। তার চোখ থেকে অঝরে জল পড়তে লাগল। সেই অহংকার, সেই ঔদ্ধত্য, সব কিছু এক মুহূর্তে গলে গেল। স্যার, প্লিজ স্যার, আমাকে মাফ করে দিন। আমার আমার খুব বড় ভুল হয়ে গিয়েছে। আমি আমি স্ট্রেসের মধ্যে ছিলাম, কাজের চাপ। প্লিজ স্যার, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, আমার চাকরি নেবেন না, প্লিজ। সে কাঁদছিল, অনুনয় করছিল, কিন্তু হরিশের ওপর এর কোনো প্রভাব পড়ল না। উঠে দাঁড়ান, তিনি কঠোরভাবে বললেন। রিনা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল।
রিনা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল।
তুমি আমার কাছে ক্ষমা চাইছ না এই কারণে যে তুমি একজন মানুষকে অপমান করেছ। তুমি ক্ষমা চাইছ এই কারণে যে সেই মানুষটি তোমার মালিক বেরোল। হরিশ নিজের চেয়ার থেকে উঠলেন এবং তার সামনে এসে দাঁড়ালেন। যদি আমি সত্যি সত্যি কোনো গরিব কৃষক থাকতাম যে তার সারা জীবনের সঞ্চয় খরচ করে এই টিকিট কিনে থাকত, তাহলে তুমি তাকে সিকিউরিটির হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে। তোমার সমস্যা তোমার চাকরির চাপ নয় মিস রিনা, তোমার সমস্যা তোমার পচে যাওয়া মানসিকতা। এই মানসিকতা যে মানুষের দাম তার পোশাক আর তার চটি দিয়ে স্থির হয়। তিনি অজয় ওয়ালিয়ার দিকে ফিরলেন। ওয়ালিয়া, এটাই তোমার ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস? তোমরা আকাশে নয়, অহংকারের ওপর ওড়ো। আমার এয়ারলাইন্সের এমন কর্মচারীর দরকার নেই যারা সম্মান ও টিপস মনে করে দেয়। তিনি রিনার দিকে তাকালেন। তুমি সাসপেন্ড নাও, তুমি টার্মিনেটেড। এখনই নিজের I card ওয়ালিয়াকে দাও এবং এখান থেকে চলে যাও। না স্যার, প্লিজ, রিনা শেষ চেষ্টা করল। সিকিউরিটি! হরিশ দরজার দিকে তাকিয়ে আওয়াজ করলেন। সেই নিরাপত্তা কর্মীরা যারা কয়েক মিনিট আগে হরিশকে নিয়ে যাবার জন্য এসেছিল, এখন ঘাবড়ে গিয়ে কনফারেন্স রুমে ঢুকল। তারা পুরো ব্যাপারটা বুঝে গেল। স্যার, একজন গার্ড অজয় ওয়ালিয়ার দিকে। হরিশই জবাব দিলেন, মিস রিনা এখন এই কোম্পানির কর্মচারী নন, এদের বাইরে পর্যন্ত ছেড়ে দিন। রিনা শেষবারের মতো আশা নিয়ে হরিশের দিকে তাকাল, কিন্তু হরিশের চোখে কোনো দয়া ছিল না। তিনি সেই মানসিকতার জন্য একটি উদাহরণ তৈরি করতে চাইছিলেন। অহংকারে মগ্ন রিনা, যে কিছুক্ষণ আগে পর্যন্ত নিজের ক্ষমতার ওপর গর্ব করছিল, এখন দুই নিরাপত্তা কর্মীর মধ্যে কোনো আসামির মতো মাথা নিচু করে কনফারেন্স রুমে ঢুকল। তার অহংকার, তার ক্যারিয়ার, সবকিছু তার সেই গেয় শব্দটির নিচে চাপা পড়ে চূর্ণ হয়ে গেল। দরজা বন্ধ হল। ঘরে আবার নীরবতা নেমে এলো। এখন কেবল তিনজন ছিল, হরিশ, হতভম্ব ওয়ালিয়া এবং কাঁপতে থাকা অঞ্জলি। হরিশ বর্মা নিজের চেয়ারে আবার বসে গেলেন। তিনি কিছুক্ষণ অঞ্জলিকে দেখলেন, যে তার চাকরি হারানোর ভয়ে প্রায় কেঁদেই ফেলবে। অঞ্জলি, হরিশ নিজের কণ্ঠস্বর নরম করে বললেন। জি স্যার, সে দাঁড়িয়ে গেল। তুমি আমার সাহায্য করেছ। তুমি সেই সময় মানবতা দেখিয়েছ যখন তোমার সিনিয়র তোমাকে হুমকি দিচ্ছিল। কিন্তু আমি জানি তুমি ভয়ও পাচ্ছিলে, তোমার চাকরির চিন্তা ছিল। অঞ্জলির চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হ্যাঁ স্যার, আমি ভয় পেয়েছিলাম। আমার বাড়িতেই চাকরির খুব দরকার। কিন্তু স্যার, আমার মা আমাকে শিখিয়েছেন যে চাকরি পেট চালানোর জন্য হয়, আত্মা বিক্রি করার জন্য নয়। আমি জানতাম না আপনি কে, কিন্তু আপনি একজন যাত্রী ছিলেন এবং একজন মানুষ ছিলেন। আমি আমি শুধু আমার মানবতা হারাতে চাইনি। আজ যদি আমার চাকরি চলে যেত, তাহলেও আমার আফসোস থাকত না। এই কথাগুলো শুনেই হরিশ বর্মার মুখে এক গভীর হাসি এসে গেল।
তিনি নিজের চেয়ার থেকে উঠলেন এবং অঞ্জলির কাছে এগিয়ে এলেন। ওয়ালিয়া, তিনি ওয়ালিয়াকে ডাকলেন, যিনি তখনও ধাক্কা সামলাচ্ছিলেন, তুমি শুনলে? চাকরি পেট চালানোর জন্য হয়, আত্মা বিক্রি করার জন্য নয়। এটাই হল আকাশগঙ্গা এয়ারলাইন্সের নতুন নীতি। এটাই সেই মানসিকতা যা আমাদের দরকার। তিনি অঞ্জলির দিকে ফিরলেন। তোমার চাকরি হারানোর দরকার নেই অঞ্জলি, কিন্তু তুমি এখন আর ফ্লাইট অ্যাটেন্ডেন্টও থাকবে না। অঞ্জলির মন ডুবে গেল। তার মনে হল যে তাকেও হয়তো বরখাস্ত করা হচ্ছে, কারণ হরিশ হাসতে হাসতে নিজের কথা শেষ করলেন। আজ থেকে তুমি আকাশগঙ্গা এয়ারলাইন্সের নতুন head of inflight services training. তোমার প্রথম কাজ হল একটি নতুন ট্রেনিং মডিউল তৈরি করা। তুমি আমাদের প্রতিটি ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে সেই জিনিসটি শেখাবে যা আজ তুমি আমাকে শিখিয়েছ, সম্মান। তুমি তাদের শেখাবে যে প্রতিটি যাত্রী, সে চটি পরা হোক বা দামি স্যুট, সে সবার আগে একজন মানুষ, আর তাকে সম্মান করা তোমার কর্তব্য, উপকার নয়। অঞ্জলির নিজের কানকে বিশ্বাস হল না। স্যার, আমি? হ্যাঁ, তুমি। হরিশ তার মাথায় হাত রাখলেন। যাও, নিজের নতুন দায়িত্ব সামলাও। আমার এয়ারলাইন্সে তোমার মতো বড় মনের মানুষদের খুব দরকার। অঞ্জলি আনন্দের অশ্রু মুছতে মুছতে ধন্যবাদ স্যার বলে বাইরে বেরিয়ে গেল। হরিশ অজয় ওয়ালিয়ার দিকে দেখলেন, যিনি এখন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছিলেন। ওয়ালিয়া, এটা শুধু একজন কর্মীর কথা ছিল না, এটা আমাদের কোম্পানির আত্মার কথা ছিল। মনে রেখো, উড়োজাহাজ লোহা দিয়ে তৈরি হয়, কিন্তু একটি এয়ারলাইন মানবতা দিয়ে তৈরি হয়।